ছোট্টবেলার একটা বাইক ছিল ভাই, যেটা হচ্ছে 5-6 বছর আগে আমার এক ফ্রেন্ডের আব্বু কিনে। বাইকটা হচ্ছে এখন এই সময়ে এসে বাইকটা ওল্ড মডেল বা হচ্ছে বাইকটা এখন কেউ পারচেস করে না বা বাইকটা নিয়ে অনেক গসিপিং করে। বাট দিন শেষে বাইকটা ছিল হচ্ছে একটা আবেগ একটা প্রত্যেকটা মানুষের। বাইকটা হচ্ছে Apache RTR 2v, যেটা হচ্ছে সামনের লুক ছিল ফুল এগ্রেসিভ, ঠিক আছে। অ্যান্ড then হচ্ছে মানে বাইকটা ছিল একটা আমার ওই ক্লাস 9-10 যখন পড়তাম, এই 9-10-এও না, ক্লাস 8-এ যখন পড়তাম তখন দেখা হয়েছিল আমার ফ্রেন্ডের এক আব্বুর কাছে। বাইকটা ছিল বাইক আমার কাছে সেই লেভেলের কড়া অ্যান্ড সেক্সি একটা বাইক। হে এভরিওয়ান, সবার কি অবস্থা? আপনাদের ব্রো হাইপার। বৃষ্টি বা বৃষ্টি খামেই না, বৃষ্টি যে হারে হইতেছে এই ওভারে বৃষ্টি হলে মনে করেন ঢাকা শহর পর বন্যা হয়ে যাবে। যাই হোক, যেই কথাটা ছিলাম ভাই, ছোট্টবেলায় ক্লাস 7-8-এ পড়তাম, তখন আমার ফ্রেন্ড ছিল হৃদয় এমএচকে, হয়তো বা কেউ চিনে বা কেউ চিনে না, এককালে পপুলার একটা ছোট্টখাটো ইউটিউবার ছিল। ওর এখনও ইউটিউব চ্যানেল আছে হৃদয় এমএচকে, বাট বিভিন্ন ইস্যুর কারণে ও ইউটিউবিং আর কন্টিনিউ করতে পারে নাই। ওর আব্বু একদিন বাইক কিনে Apache RTR 2v, তাও কি ভাই গ্রিন কালার, মানে কড়া লেভেল একটা কালার ছিল। তো ওর আব্বু বাইক ও চালাইতো, তো আমার তখন দেখে খুব ভালো লাগছে বাইকটা। বাট ওই সময়কার প্রায় 2016-17 দিকে বা 18 দিকে হয়তো বা অ্যাপাচি RTR vibes ছিল অন্যরকম, ঠিক আছে। Apache RTR যার কাছে আছে মানে এগ্রেসিভ বাইক ছিল। দিন শেষে আজকে হচ্ছে 2025 সালে এসে Apache RTR value নাই বা সেল ভ্যালু খুবই কম, আবার হচ্ছে আপনার ভ্যালু পড়ে গেছে, এমন অনেক কিছু। কিন্তু দিন শেষে ভাই ওই ছোট্টবেলার যে Apache RTR যে একটা মানে শান্তি ছিল, দেখার মতো শান্তি ছিল, শখ ছিল কিনা, দিন শেষে দেখেন ভ্যালু না থাকলেও ওই বাইকটা এখনো মার্কেটে আছে। হ্যাঁ, এখনো অনেক মানুষ চালায়। আর ওই সময়কার 2 থেকে 3টা বাইকই ছিল হচ্ছে বেশি পপুলার, যেমন পালসার, তখন বাজাজ নতুন পালসার বের হয়, পালসার ফুল মার্কেট কাঁপায়। দেন মার্কেটে বিট করার মতো কোনো বাইক ছিল না। দেন হচ্ছে আপনার Apache RTR আসে, Apache RTR TVS এ ছিল বাইকটা। Apache RTR এসে মনে করেন অর্ধেক দখল করে ফেলে পালসারের মনে করেন মার্কেট। ওই সময় দুইটা বাইকই চলতো, পালসার আর হচ্ছে Apache RTR। And then Apache RTR অনেক 2-3 বছর 4-5 বছর চললো, চলার পর মার্কেটে অনেক নতুন রকম বাইক আসলো, তখন Apache RTRটা তখন আর ওরকমভাবে জনপ্রিয়তা হারায় ফেলে। এটাতে Apache RTR অনেক ল্যাগিংস ছিল, যেমন বাইকে আপডেট করা হইতো না, বাইকে কালার জাস্ট চেঞ্জ করা হইতো, বাইকে ABS TBS এগুলো ইনক্লুড ইন করা হইতো না, ইঞ্জিন সেম থাকতো, ঠিক আছে। এবং Apache RTR সবচেয়ে বেশি বড় প্রবলেম ছিল হচ্ছে গাড়ি খুব ভাইব্রেট করতো, বাট গাড়ির টান ছিল খুব মারাত্মক লেভেলে। এখন যেমন হচ্ছে 4B, রাস্তার রাজা, টপ টানাটানি করতে পারে। তখন Apache RTR হচ্ছে তো ওই সময়কার টপ স্পিডের বাইক, ঠিক আছে, এখানে পালসারও বিট করতো। তখন বাংলাদেশে এত স্পোর্টি বাইক আসতো না, তখন Apache RTR ছিল হচ্ছে ইয়াং জেনারেশন একটা ওই সময়কার কড়া লেভেলে। এখানে যে টান্ডা দিছি, টান্ডা দিয়ে কট খাই যেতে লাগছিলাম, স্লিপ করতে গেছিলো বাইকটা। তো অ্যাপাচি আরটা তখনকার ছিল সেরা বাইক। আর এখন যেমন হচ্ছে আপনার বাইক নিয়ে পোলা পাই GSX TSX flex মারে বা চালায়, ওই সময় অ্যাপাচি আরটা যার কাছে থাকতো ওই মনে করো হ্যান্ডসাম গাই হিসেবে বিবেচিত হতো, মেয়েও পড়াতো। অ্যান্ড then Apache RTR update করা হয় নাই অনেক বছর পর। এখন 2023-24-এর দিকে হচ্ছে Apache RTR ABS আসে, ঠিক আছে, তারপর অনেক ভেরিয়েন্ট আসে। দিন শেষে মার্কেটটা ফ্লপ হয়ে যায়। বাট Apache RTR এখনও আমার এক ফ্রেন্ডের কাছে আছে, ওর লুক বাই সেই 4Bর যেমন লুক, 4Bর ভাব ছিল ওই সময়কার, তখন তো 4B ছিল না, ওই সময়কার বাইক জগতে বাংলাদেশে বা ঢাকা শহরে ছিল হচ্ছে Apache RTR 2v, যেটা এখন 2B নামে পরিচিত, তখন এটা ছিল Apache RTR। সামনে ডিস্কটা ছিল ওই কড়া লেভেলের সুন্দর, ইভেন ওর মানে মাথায় হেডলাইটে যে দুইটা এলইডি থাকতো, যেটা হচ্ছে আপনার পার্কিং লাইট, ওইটা আরও জোস বাইক, ঠিক আছে, মানে মারাত্মক লেভেলের বাইক ছিল। যার কাছে ছিল সেই জানে যে এটা মজা কতটুকু। এখনও যার কাছে আছে তার যত্ন করে চালায়। এখন হচ্ছে সেকেন্ড হ্যান্ডে হচ্ছে আপনার বেশি বেশি টাকা লাগে না, 70-80 হাজার টাকা দিয়ে হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়, বাট কন্ডিশন খুবই খারাপ। বাট যারা ফার্স্ট নতুন হ্যান্ড কিনা চালাইছে আর ওই সময়টা যে চালাইতে পারছে, মানে ওই সময় যে চালাইতে পারছে তার হচ্ছে একটা শখ পূরণ হয়েছে কাইন্ড অফ। যেমন আমাদের এখন কি হয়, একটা বাইক কেনার পর 2-3 বছর পর অনেক মানুষ সেল দিয়ে দেয়, নতুন বাইক নেয়। বাট ওই বাইকটা যারা কিনছে তারা খুব অনেক দেরিতে চালায় আপনার সেল টেল দিচ্ছে। যেমন আমার এক রিলেটিভ কাকার নামে ছিল, সে ওই বাইক এখনও চালায়। বাইকের বয়স 12 বছর, বাইকে পিস্টন পিস্টন চেঞ্জ করে দিচ্ছে। আমি যখন জিজ্ঞাসা করি, ভাই কাকা আপনি বদলান না কেন? কয় না, এটা আমার খুব ভালো লাগে চালাই। এটার সাথে হাজারো বাইক থাকলেও ভাই ওই কাকার কাছে ওই বাইকটাই জোস। তো এটা হচ্ছে এক একটা বাইক এক একটা মানুষের ইমোশন। যেমন আমার চাচার একটা পালসার ছিল, সে 12 বছর চালাইছে। এরকম প্রত্যেকটা বাইক প্রত্যেকটা মানুষের ইমোশন। আমার বাইক আমি চালাইতেছি বিগত 1.5 বছর, 1 বছর 8 মাস। অনেকে বলে যে বাইক বেচা ফেলে নতুন নাও, আমার কাছে না এটা বেচতে আমার কাছে খুব কষ্ট লাগে, মানে এটা খুব কষ্ট করে কিনা, শখের একটা বাইক। আমার প্ল্যানিং হচ্ছে যদি কোনো সময় একটা বাইক কিনা অ্যাবিলিটি হয়, আল্লাহ দান করে বা আল্লাহ ক্ষমতা দেয়, এটাও ভাই রেখে দেবো, দরকার লাগলে সাজা রেখে দেবো, তাও এটা রেখে দেবো, ঠিক আছে। বাট Apache RTR এর ওই সময়কার ফিল্ডে ছিল অন্যরকম। ওই সময়কার ইয়াং জেনারেশন যারা ছিল তারা Apache RTR purchase করার পর যে লেভেলে ফ্লেক্সে চলতে পারছে, সেই ভাই ওইটার সাথে ভার্সিটি চলে আসলাম। ওই সময়টা ওই Apache RTR নিয়েও যা ছবি তুলতো, মানে ওই সময় তো DSLR বা এত ভালো গ্যাজেট ছিল না, ভালো মোবাইল ছিল না, বা যারা ছবি তুলতো বা ওই সময়কার যারা স্টান করতো তাদের কাছে ফেভারিট একটা বাইক ছিল Apache RTR। তো আর কথা না বাড়াই ভার্সিটি চলে আসছি। আর যেই বৃষ্টি ভাই, একটা বাইকিং করি। তো আজ এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে আসবো আবার নতুন বাইকের সাথে। তো খোদা হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।